সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং। নিশ্চয়ই এত দাম বুঝতে পারছো এগুলো। একশো সত্তর দুশো। সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে, সাড়ে তিনশো থেকে স্টার্ট। আর সবচেয়ে দাম বেশি কত দাম মৌলি?
দেড়শো টাকা।
তা শাড়ির কী দাম আছে সবচেয়ে কম আর সবচেয়ে বেশি? মেয়েদের বেশি জিনিস পাওয়া যায়। দেখো কানের দুল, হার সবই কিন্তু হ্যান্ডমেড। কানের দুল আছে তিরিশ টাকা থেকে স্টার্ট, হাইস্ট আশি দিয়ে শুরু, একশো আশি পর্যন্ত আছে। সৌরভদা কেমন অবস্থা?
আমি বাড়ি যেতে পারলে বাঁচি ভাই।
কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি দাঁড়িয়ে আছি সোনাঝুরি হাটে। আর সোনাঝুরি হাটে এসছি মানে এখানে শপিং হবে। তো এখন কিন্তু শপিং করব, যে শপগুলো আছে সেই শপগুলো কিন্তু বসেনি। আজকে রবিবার, কিন্তু দেখলাম যে এই সোনাঝুরির যে হাট আছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বসেনি। এখন বাজে দেড়টা। এই হাটটা বসবে তিনটের পর থেকে। এখানে অনেকেই জানে না যে দুটো হাট বসে। এই সোনাঝুরি গাছের মধ্যে একটা হাট বসে, আর একটা আছে পাশে, যেটাকে বলা হয় খোয়াই হাট। তো আজকে তোমাদের সেই খোয়াই হাট ঘুরে দেখাবো। দেখো সোনাঝুরি হাটটা পুরোটাই ফাঁকা। আজকে প্রচণ্ড গরম আছে আর রোদ্দুরের তেজও ভালো আছে। সোনাঝুরি গাছের যে জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে ঢুকেছি, প্রচণ্ড হাওয়া হচ্ছে। এই পাশে আছে খোয়াই নদী, তবে নদীটা পুরো একদম শেষ পর্যায়ে চলে এসেছে। কয়েক বছর পরে হয়তো দেখা যাবে না, পুরো মিশে যাবে। আর পাশে আছে খোয়াই ক্যানেল, চলো দেখাচ্ছি। আর ওই ওই পাশে বসেছে খোয়াই হাট, সেটাই তোমাদের আজকে ঘুরে দেখাবো। এখন যে নদীটা দেখতে পাচ্ছ, এখন নদী তো নেই, এটাই হলো আসল খোয়াই নদী। এদিকে আছে খোয়াই ক্যানেল, দেখো এটাও পুরো শুকনো। চলো এবার ঢোকা যাক খোয়াই যে হাট আছে সে হাট। এই হাটটা কিন্তু আবার সকাল দশটা থেকে বসে যায়, সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে, মানে যতক্ষণ লাইট থাকে। দেখা যাক কত কি জিনিস বসেছে, কত দাম দর। যদি দাম দরটা করতে পারি তখন দেখাবো তোমাদের। এখানে দেখো ঘর সাজানোর জিনিস সব কিন্তু হ্যান্ডমেড। কাকু সবে দোকান দিচ্ছেন। এখানে হ্যান্ডমেড জুয়েলারি আছে। এপারে আছে শাড়ি কুর্তির দোকান।
দাম কেমন আছে? না খুলতে হবে না। শাড়ির রেঞ্জ কেমন, কত কি আছে?
আড়াইশো আছে, সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে ছশো, সাড়ে সাতশো।
আচ্ছা, কুর্তি পাঞ্জাবি আছে?
না, পাঞ্জাবি নেই, কুর্তি আছে।
পাঞ্জাবি নেই, কুর্তি আছে। কত করে স্টার্ট?
কুর্তি আছে একশো আশি করে স্টার্ট।
একশো আশি থেকে স্টার্ট। এটা একদম ঢুকতে যে দোকানটা আছে সেই দোকানটা।
পাঞ্জাবি শার্ট, কুর্তা, কুর্তি আছে প্রিন্টেড।
দাম কেমন আছে?
দাম আপনার দুশো আশি।
মানে স্টার্ট কেমন আছে আর দাম সবচেয়ে বেশি?
সব থেকে দাম বেশি আছে সাড়ে তিনশো, সাড়ে চারশো।
আচ্ছা আচ্ছা, এই দেখো এখানে দেখো,
আপনার।
এখানেও দেখলাম পাঞ্জাবি, কুর্তি অনেক কিছুই আছে। এখানে দেখলাম কাপড়ের ব্যাগ আছে, বাঁশি আছে, অনেক কিছুই আছে। ওইগুলো চামড়ার ব্যাগ। এই যে ছোট পার্সগুলো দেখতে পাচ্ছ, এটাও আর একটা কাপড়ের দোকান। এটা হলো ব্যাগের দোকান। দেখো চামড়ার অনেক কটাই ব্যাগ আছে, এগুলো সব চামড়ার কিন্তু, এগুলো কাপড়ের। এইগুলো আছে হ্যান্ডমেড জুয়েলারি। সবচেয়ে কম দাম আর সবচেয়ে বেশি দাম কত আছে? আচ্ছা, এখানে দেখবে ঢুকলে এই যে হ্যান্ডমেড জুয়েলারিগুলো আছে, আশি দিয়ে শুরু, একশো আশি পর্যন্ত আছে। পাশে এখানেও দেখলাম হ্যান্ডমেড জুয়েলারি আছে। এগুলো কানের দুল, কানের দুল, হাড়ের সেট, অনেক কিছু আছে। এবারে আছে কানের দুল। কত থেকে স্টার্ট আছে? আর সবচেয়ে হাইয়েস্ট দাম আড়াইশো দুশো। আর কানের দুলগুলো কত? কানের দুল আছে তিরিশ টাকা থেকে স্টার্ট। হাইয়েস্ট কত? একশো। হাইয়েস্ট একশো টাকা আছে। এগুলো সব হ্যান্ডমেড। এই খোয়াই হাটে আসলে এই দাদার কাছ থেকে কিনতে পারো। এখানে দেখলাম কয়েকটা একতারা বিক্রি হচ্ছে, কয়েকটা না অনেক কটায়। দাদা এটাকে কি বলে?
দোতলা
দোতারা। আর এগুলো একতারা, তাই তো? এই একতারাগুলোর দাম কত আছে?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা,
আচ্ছা, পঞ্চাশ টাকা দিয়ে স্টার্ট আছে। আর দোতারা
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
সেই আমরা নর্মালি যে ট্রেগুলো ইউজ করি এগুলো পুরোটাই কাঠের। কারো যদি বাড়ির সামনে নাম লেখার হয় এখান থেকেও লেখাতে পারো। দেখো দাদা একটা তৈরি করছে, পুরোটাই কাঠের ওপরে। এই হাটে বিভিন্ন রকমের দোকান আছে, সাজার জিনিস থেকে আর ঘর সাজানোর জিনিস সব রকমই আছে। এখানে কুর্তি, পাঞ্জাবি।
হ্যাঁ বলুন বলুন কি লাগবে দেখুন।
কাকু এগুলো কি মেটালের?
কাঁসা পিতল, কাঁসা পিতল দিয়ে করতে হয়।
কাঁসা পিতল। আচ্ছা, এগুলো কাঁসা পিতল দিয়ে তৈরি করা। কাকু দাম কেমন আছে?
দাম আছে ওই ছোটো পেতাগুলো সাড়ে তিনশো, বড় পেতাগুলো সাড়ে চারশো,
মানে সবচেয়ে কম আর সবচেয়ে বেশি দাম কি আছে?
ওগুলো আড়াইশো আছে, দুশো আছে।
আচ্ছা, মানে সবচেয়ে কমটা একদম,
এই যে ছোট্ট পুতুল রয়েছে না,
হ্যাঁ এইগুলো।
হ্যাঁ, ওগুলো দুশো করে হবে, আড়াইশো করে হবে।
আচ্ছা, মানে দুশো আড়াইশো করে হচ্ছে পেয়ে যাবে এখানে। এগুলো কি গলার হার? এগুলো সবই কিন্তু মেটালের,
সবাই দুর্গার মতো, সব কাঁসা পিতল।
কাঁসা পিতলের। এখানেও একটা ব্যাগের দোকান রয়েছে, এপারেও কুর্তি পাঞ্জাবির দোকান রয়েছে, ব্লাউজও পাওয়া যাচ্ছে। কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে?
শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, স্টোল, দোপাট্টা সব আছে।
সবচেয়ে কম দাম আর সবচেয়ে বেশি দাম কি আছে?
সবচেয়ে কম দাম শাড়ি আপনার আড়াইশো থেকে শুরু আছে,
আর শাড়ি হাইস্ট দাম কত?
সাড়ে সাত আট এরকম হাজার হাজার।
মানে সাড়ে সাতশো আটশো হাজার। আচ্ছা, আর ব্লাউজের দাম কি আছে?
ব্লাউজ আপনার আড়াইশো আছে, একশো আশি আছে, নিলে কম হয়ে যাবে।
আচ্ছা, আড়াইশো আছে, একশো আশি আছে, নিলে কম হয়ে যাবে, মানে দরদাম করে নিতে হবে একটু।
আর এই যে চুড়িদারের সেট আছে,
আচ্ছা, এগুলো চুড়িদার সেট।
প্যান্ট জামা, সাড়ে চারশো একটু কমবে।
আচ্ছা, সাড়ে চারশো আছে, মানে ফিক্সড প্রাইস না? এখানেও দেখো কুর্তি বিক্রি হচ্ছে। এখানে আসলে কিন্তু মেয়েদের বেশি জিনিস পাওয়া যায়। দেখো কানের দুল, হার সবই কিন্তু হ্যান্ডমেড। মেয়েদের সাজাগোজার জিনিস প্রচুর আছে।
বিশাল বড় হাট, খোয়াই হাট। তবে এটা ঘুরতে গেলে মিনিমাম দু থেকে তিন ঘন্টা হাতে সময় রাখতে হবে। এখানে দেখো এগুলো কাপড়ের ব্যাগ। কাপড়ের ব্যাগের দাম কত আছে? সবচেয়ে কম কত আছে, সবচেয়ে বেশি কত আছে?
সব থেকে বেশি আছে একশো আশি, আর সব থেকে কম আছে পঞ্চাশ।
একশো আশি, পঞ্চাশ। পঞ্চাশ কোনগুলো? বটুয়াগুলো পঞ্চাশ করে, আর সবচেয়ে বেশি আছে একশো আশি। আচ্ছা, এই ব্যাগগুলো এইগুলো আছে তাই তো? আচ্ছা, বেশ বড় সাইজের ব্যাগ।
অনেক বড়।
এই দেখো বেশ অনেকটাই জায়গা আছে। এখানে একটা শাড়ির দোকান আছে। তা শাড়ির কি দাম আছে? সবচেয়ে কম আর সবচেয়ে বেশি? আড়াইশো থেকে স্টার্ট, আড়াইশো থেকে স্টার্ট আছে। দেখতে দেখতে অনিন্দার সাথে দেখা হয়ে গেছে। অনিন্দা, শপিং কিছু হয়েছে?
হ্যাঁ, তো হয়ে হচ্ছে এখনো।
এখানেও ব্যাগ রয়েছে। মৌলি এখান থেকেই একটা কুর্তি নিয়ে নিল। কত দাম মৌলি?
দেড়শো টাকা।
তোমার দোকানে কি সব কুর্তি?
কুর্তি আছে, palazzo, wrapper, skirt, one piece, kaftan kurti, দেড়শো থেকে শুরু,
কত থেকে দাম স্টার্ট আছে? হায়েস্ট কত আছে?
চারশো।
চারশো। অনেক ধরনের কুর্তি আছে, সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে। এগুলো সব পাঞ্জাবি কি না কুর্তি আছে?
কুর্তি আছে, শার্ট আছে।
সবচেয়ে লোয়েস্ট দাম কত আর হাইয়েস্ট দাম কত? মানে সবচেয়ে কম দামে কত আছে?
সবচেয়ে সাড়ে তিনশো, সব দেড়শো।
পাঞ্জাবি দেড়শো আছে।
হ্যাঁ, দেড়শো পাঞ্জাবি নেই, কুর্তি আছে দেড়শো।
আচ্ছা, কুর্তি দেড়শো টাকাতে স্টার্ট। আর সবচেয়ে বড়
ছেলেদের পাঞ্জাবি কত থেকে স্টার্ট?
সবচেয়ে বড় ওয়ান পিস আছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর পাঞ্জাবি কত থেকে স্টার্ট আছে?
পাঞ্জাবি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো থেকে স্টার্ট। আর সবচেয়ে দাম বেশি
দাম বেশি ওই সাড়ে তিনশোই।
সাড়ে তিনশো। আচ্ছা, একটা দামের আছে সেটা সাড়ে তিনশো।
একটাই একটাই আছে, একটা একটু খুলে দেখাতে পারবে যে কোনো একটা? এগুলো কি একদম কটনের?
হ্যাঁ, পিওর কটন।
এগুলো সাড়ে তিনশো, কম সম কিছু হবে না।
দেখো পুরো এক সাইডে কাজ আছে, পুরো সুতির।
এই প্রিন্টটা আলাদা হবে।
আচ্ছা, প্রিন্ট আলাদা হবে, প্রিন্ট আলাদা হবে। অনেক রকমের আইটেম আছে।
তবে সব তো খুলে খুলে দেখানো সম্ভব না। তোমরা যদি এখানে আসো অতি অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে দোকানে কেনাকাটা করতে পারো। এখান থেকে তোমরা শপিং করতে পারো। এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, জান্নাত হ্যান্ডিক্রাফট। দেখো মোবাইল নাম্বার দুটো দেওয়া রয়েছে। এটা তীর ধনুক, এখানে ব্যাগের দোকান, এখানে চাবি রিং প্লাস ঘর সাজানোর কিছু জিনিস, চিরুনি, এগুলো সব কাঠের ব্যাগও রয়েছে। আর পার্সগুলো কত করে দাম? পার্স
পাশে এটা একটা দামি হবে, এটা একশো সত্তর আছে, দুশো আশি আছে, আড়াইশো হ্যাঁ আড়াইশো পড়বে, দেড়শো হবে।
একশো সত্তর, দুশো আশি। এখানে একটা ব্যাগের দোকান দেখলাম, এগুলো রেক্সিনের ওপরে চামড়া দেওয়া রয়েছে। আর এপারে রয়েছে শাড়ির দোকান একটা, দেখলাম চামড়ার ব্যাগের দোকান রয়েছে। এই দেখো এখানে এগুলো হ্যান্ডমেড, এগুলো কিন্তু পোড়া মাটির। পঞ্চাশ টাকাতে স্টার্ট আছে। এবার যদি হার কানের দুল একসাথে নাও তখন দেড়শো টাকা সেট পড়বে। এখানে পাশে একটা চলে আসলে এখানে কানের দুল, হাতের বালা, অনেক ধরনের জিনিসপত্র আছে। এখানেও দেখলাম কাঠের ওপরে নাম লেখা হচ্ছে। আচ্ছা, যারা লেখাতে চাও তা দাদার এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। হাটটা কিন্তু অনেকটাই বড়, ঘুরতে মিনিমাম দু তিন ঘন্টা হাতে রাখলে তারপর ঠিকঠাক হবে। ছবি বিক্রি হচ্ছে ভালো করে একদম বাঁধানো। আচ্ছা দাদা, ছবিগুলোর দাম কেমন আছে? সবচেয়ে কম দামে আর সবচেয়ে বেশি দামের কত আছে? একশো কুড়ি আর দুশো কুড়ি। একশো কুড়ি দিয়ে স্টার্ট আছে, দুশো কুড়ি টাকা পর্যন্ত। এগুলো ড্রয়িং নাকি প্রিন্ট করা? প্রিন্ট করা। আর এগুলো সব কাঠের।
কত করে ওড়না? চোদ্দোশো পঞ্চাশ। আর শাড়ি কত থেকে স্টার্ট আছে? সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং। নিশ্চয়ই এত দাম বুঝতে পারছো, এগুলো কিন্তু হ্যান্ডমেড।
হ্যান্ডমেড পিওর সিল্কের মধ্যে আছে, হ্যান্ডমেডের আছে, হ্যান্ডমেডের আপনি পেয়ে যাবেন আঠেরোশো টাকা থেকেও পেয়ে যাবেন, কিন্তু ওটা আপনার সিল্কের উপর নির্ভর করে।
আঠেরোশো টাকায় পাওয়া যাবে।
বিভিন্ন সিল্ক আছে, তসর আছে, ব্র্যান্ডেড সিল্ক আছে, যেমন নেবেন আর কি, যেমন নেবেন সেরকম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো হাটটা যেন শেষ হচ্ছে না, আমরা ঢুকেছি এদিক ওদিক ঘুরে যাচ্ছি, প্রচুর বড় হাট। আমি এদিক ওদিক ঘুরছিলাম, শেষমেশ সবার সাথে দেখা হয়ে গেছে। এই সৌরভদা, সৌরভদা কেমন অবস্থা?
আমি বাড়ি যেতে পারলে বাঁচি ভাই।
রুদ্রিক আমার হাতে টাকা ধরিয়ে দিয়েছে, বলে এনে অমিত, এনে অমিত টাকা।
হ্যাঁ, ওটাই দরকার, ঠিক করেছি।
এখানে চাদরও বিক্রি হচ্ছে, এগুলো সবই কিন্তু কটন। সবাই এখন দোকানপাট বন্ধ করে দিচ্ছে, কারণ বৃষ্টি অলরেডি পড়ছে। দেখো হাট পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, এত মেঘলা করে আছে আকাশে, আর বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, বৃষ্টি পড়ছে টুকটাক। আমার কাছে ছাতা নেই। ভিডিওটা এই পর্যন্ত, কারণ বৃষ্টি চলে এসছে, এবার আমরা বার হয়ে যাব। এখানে মোড়াও বিক্রি হচ্ছে। এই সোনাঝুরি হাটে দশ টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার পর্যন্ত জিনিস পাওয়া যায়। এখানে তোমরা আসো, ঘোরো, কেনাকাটি করো। সোনাঝুরির হাটের ব্লগটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। কেন বলছি, কারণ মেয়েদের কেনাকাটার জন্য এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট জায়গা। এখানে সব বেশিরভাগটা কিন্তু হ্যান্ডমেড। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করে দেবে।